আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কাতলের টোপ নিয়ে। তো আগামীকালকে খেলা আছে, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। তো আজকে তারিখ হচ্ছে আমাদের সাতাশ তারিখ, কালকে আঠাশ তারিখ একটা খেলা আছে, ছোট্ট একটি খেলা। তো আমি কাতলের টোপ বরাবরই আপনাদের মাঝে নিয়ে এসে থাকি। তো আপনারা বুঝে নেন আমি কীভাবে কীভাবে কোন জিনিসটা কীভাবে দিচ্ছি। তো এই যে সবার আগে দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সর, আমি দিলাম সর পরিমাণ মতো, দেখতে পারেন, এবং পরিমাণ মতো ঘি, পরিমাণ মতো ঘি। চলে যাব আমরা এখন প্যারাশুট তেলে, প্যারাশুট তেল, এবং চলে যাব আমরা মিষ্টি। যেহেতু কাতল মিষ্টি টোপটা বেশি পছন্দ করে, যার কারণে তিনটি মিষ্টি দিব, দেখতে পাচ্ছেন। এবং এটি এখন ভালো করে ফেটে নেব। আমি এখন ছাতু দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ছাতু পরিমাণ মতো দিয়ে নিচ্ছি আমি। আপনারা ভালোভাবে আবার মিক্সিং করাটি আপনারা দেখে নিন।
আপনারা ভালো মতন দেখে নিন আমার মিক্সিং করাটি আপনারা, এবং ছাতুটি পালিশ করবেন কীভাবে। ছাতুটি যত পালিশ করবেন তত ভালো হবে। এবং পাউডার দুধ, হলুদ পাউডার রঙাচরণ এবং সাদা পাউডার। চলে যান বনফুল লাল চা। এবং দেখতে পাচ্ছেন যে ছাতুর কালারটি খুবই সুন্দর এবং খুবই উজ্জ্বল একটি কালার হয়ে গেছে। তো আপনারা পরিমাণগুলো দেখে নিলেন যে কাতল মিষ্টি টোপটা পছন্দ করে এবং মিষ্টি টোপটা কাতল খেয়ে থাকে। তো এই টোপটি অবশ্যই আপনারা বাসাতেই বানাতে পারবেন, কোনো খরচ খরচ নেই। এবং দেখতে পাচ্ছেন মনোযোগ সহকারে আপনাদেরকে আমি দেখালাম টোপটি আমার এখন ফুল কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই টোপটি দেখবেন। দেখতে পাচ্ছেন যে টোপটি কাড়া করলে টোপটি এক জায়গাতে হয়ে যাচ্ছে এবং চাপ দিলে দেখতে পাচ্ছেন ভুরভুরা হয়ে গেছে, জানবেন যেটা পারফেক্ট টোপ হয়ে গেছে। যেটা চাপ দিলে কাদার মতো বসে গেলে ওইটি জানবেন যে আপনার টোপটা পারফেক্ট হয়নি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না ইনশাল্লাহ। আবার মাছের রেজাল্ট ফলাফল কেমন হয় আপনাদেরকে জানা দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।